হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার AEC Alternative English থেকে তোমাদের টেমসুলা ওয়ের যে দুটো গল্প আছে, একটা হচ্ছে তোমাদের the jungle Major আর একটা হচ্ছে the last song. দুটোই হচ্ছে টেমসুলা ওয়ের লেখা এবং দুটোই কিন্তু নাগাল্যান্ডের ট্রাইবাল মানুষদের জীবনের গল্প, ঠিক আছে? তো the jungle Major পড়িয়েছি অলরেডি, সেখান থেকে কোয়েশ্চেনও দিয়েছি। আজকে আমি টেমসুলা ওয়ের আরেকটা গল্প, যেটা হচ্ছে the last song, এটা তোমাদের বোঝাবো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এটা হচ্ছে একটা সত্যি ঘটনার, মানে ঘটনার অবলম্বনে এটা নেওয়া হয়েছে, ট্রু ইভেন্টের ওপরে কিন্তু বেস করে লেখা হয়েছে এটা। আর এটা তোমাদের হচ্ছে নাগাল্যান্ডের একটা মানে নাগা ট্রাইবাল একটা ইনসিডেন্ট। দেখো কি বলেছে, The Last Song by Temsula Ao is a short but powerful story about the struggle of a tribal community against outside forces. তো কি বলেছে যে এটা হচ্ছে নাগাল্যান্ডের ট্রাইবাল কমিউনিটির মানে আউটসাইড ফোর্সের এগেনস্টে তাদের একটা স্ট্রাগল, একটা চেষ্টা, একটা সংগ্রামকে বোঝাচ্ছে। এটা একটি ছোট গল্প, ঠিক আছে? The story follows Apenyo, a young woman from the Naga tribe who loves to sing. Her songs are a part of her people's culture and history. গল্পটার মানে কেন্দ্রে রয়েছে হচ্ছে অ্যাপেনিও বলে একটা মেয়ে, যে কিনা নাগাল্যান্ডের একজন ট্রাইব মেয়ে, ট্রাইবাল একজন হচ্ছে মেয়ে, যে গান গাইতে ভীষণ ভালোবাসে এবং ভীষণ গান করে। আর তার গানের যেটা থিম সেটা হচ্ছে তাদের যে কালচার, মানে যেই ট্রাইবের কথা বললাম, মানে সে যেই ট্রাইব থেকে বিলং করে সেই ট্রাইবেরই কালচারটাকে এবং হিস্ট্রিটাকে কিন্তু সে তার গানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে, ঠিক আছে? One day, the peaceful life of the village is disturbed when the army arrives. They suspect the villagers of the helping rebels and start punishing them. তো একদিন সেখানে মানে ওই ট্রাইবাল পিপলরা মানে ভালোভাবেই লাইফ লিড করছিল। হঠাৎ করে সেখানে কিছু আর্মিরা আসে বাইরের থেকে, ওরা হচ্ছে আউটসাইড আর্মি। তারা এসে হচ্ছে সেই গ্রামে এসে তারা সন্দেহ করে, সাসপেক্ট করে ওই ট্রাইব পার্সনদের, সন্দেহ করে যে তারা হয়তো মানে রেবেল, হয়তো তারা বিদ্রোহ করবে তাদের এগেনস্টে, বা হয়তো তারা ওই রেবেলদেরকে আর কি সাহায্য করে, এরকম একটা সাসপেক্ট করে ওদের ওপর টর্চার শুরু করে, ঠিক আছে? They burn houses, beat people and spread fear. তো সেই গ্রামে আসার পর সেই গ্রামের মানুষদের যে খুশির জীবনে একটা নজর লেগে যায় এবং তারা এসে সেই মানুষদের ওপর ভীষণ টর্চার শুরু করে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেয়, তাদেরকে মারধর করে, সেই ট্রাইবের মানুষদের মারধর করে।
ইভেন পুরো গ্রামে একটা ভয় ছড়িয়ে দেয়, ঠিক আছে, যাতে কেউ ওই রেবেলদের সাহায্য না করে। মানে এটা কিন্তু সম্পূর্ণ একটা তাদের সন্দেহ ছিল এবং সেই সন্দেহ থেকে কিন্তু তারা এত কিছু করে। তারা গ্রামের মানুষদের ওপর অকথ্য অত্যাচার শুরু করে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেয়, তাদেরকে মারধর করে, গ্রামের মেয়েদের সম্মান নষ্ট করে, অনেক অনেক কিছু অনেকভাবে আর কি তাদের উপর টর্চার করে, ঠিক আছে। Apenyo is deeply hurt by this cruelty. She decides to resist in her only way, through her song. তো এই সমস্ত কিছু যখন চলছিল, তো যেই মেয়েটির কথা শুরুতেই বললাম যে সেন্ট্রাল ক্যারেক্টার অ্যাপেনিও, সে কিন্তু ভীষণ পরিমাণে হার্ট হয় এবং সে ভাবে যে এই যে অত্যাচার সেটাকে আমাকে রেজিস্ট করতে হবে, আমাকে থামাতে হবে এবং আমি সেটা মানে আমার প্রতিবাদের ভাষাই হবে আমার গান, মানে আমি গানের থ্রুতে আমি এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদটা করব, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, During a public gathering, Apenyo bravely sings about the suffering of her people. তো এভাবে চলতে চলতে একদিন অনেক লোক একটা জায়গায় মানে লোকের জমায়েত হয়, অনেক লোক থাকে, গ্রামবাসী থাকে, সেই আর্মিরাও থাকে। তো সেখানে সবার সামনে এই যে মানে তাদের এই স্ট্রাগলের কথা কিন্তু অ্যাপেনিও তার গানের থ্রুতে তুলে ধরে, ঠিক আছে। তাদের এই যে এতটা সাফারিং, এতটা কষ্ট, সবটা কিন্তু সে তার গানের মাধ্যমে সবাইকে বোঝানোর চেষ্টা করে। Her song tells the truth about the pain, injustice and loss caused by the army. তার গানের মধ্যে ছিল একটা কষ্ট, একটা দুঃখ, একটা যন্ত্রণা, যেটা সেই ট্রাইবাল পিপলরা ফেস করছিল, সাফার করছিল, একটা ইনজাস্টিস, তাদের ওপর যে অন্যায্য অত্যাচার করা হচ্ছিল সেটা, এবং সেই সাথে তাদের জীবনটা যে এত দুর্বিষহ হয়ে ওঠে যার ওই আর্মিদের জন্য, এই সমস্তটা সে তার গানের মাধ্যমে কিন্তু সেখানে তুলে ধরে, ঠিক আছে। The villagers feel hope and unity from her words. However, the army sees her as a threat. এবার কি হয়, সে যখন ওই গ্রামের মানুষদের সামনে যখন সে গানগুলো করছিল, তার গান শুনে সেখান মানে ওই মানুষদের, ট্রাইবাল মানুষরা কিন্তু একটু আশা ওদের মধ্যে জেগে ওঠে, ওরা একটু স্ট্রং ফিল করে, ওদের মধ্যে একতা গড়ে ওঠে। ওরা ভাবে যে ঠিকই তো, আমরা কেন এই টর্চারটা মেনে নেব, যেখানে আমাদের কোনো দোষ নেই, আমরা কেন এই জিনিসটাকে সহ্য করব। তো অ্যাপেনিওর গানে ওদের মনে একটা আশা জাগে, ওদের মধ্যে একটা স্ট্রেংথ আসে এবং ওরা মনে করে যে না, এভাবে চলতে থাকলে পরে জিনিসটা আরও বেশি খারাপের দিকে যাবে, তার থেকে আমরা এক হয়ে জিনিসটাকে আটকানোর চেষ্টা করি, ঠিক আছে। তো এতে ভিলেজার্সরা ভীষণ পরিমাণে ওদের মনে একটা মানে কী বলবো আশার আলো জেগে ওঠে। কিন্তু ব্যাপারটা তখনই খারাপ হয় যখন ওই ওখানে উপস্থিত আর্মিরা যখন তাকে দেখে নেয় যে সে গান করছে এবং তারা মনে করে যে এই মেয়েটা হয়তো ওই রেবেলদের মধ্যেই একজন বা তাদের হয়তো স্পাই, ঠিক আছে? তারা অ্যাপেনিওকে অ্যাজ আ থ্রেট হিসেবে দেখে। As she finishes singing, the soldiers take her away. The villagers know what this means. Apenyo will not return, but her song remains in their hearts. It becomes a symbol of their strength and courage. এবং যখন ওই সোলজাররা দেখে অ্যাপেনিওকে গান করতে, তো তাদের মনে হয় যে এই মেয়েটা হয়তো ওই মানে ওই ইয়ে যে আছে যে মাওবাদীদের সঙ্গে আছে বা ওদেরই হয়তো স্পাই হতে পারে। তারা কি করে, তাকে তুলে নিয়ে যায় এবং গ্রামবাসীরা বুঝতে পারে যে ওকে তুলে নিয়ে যাচ্ছে মানেই সে ফিরবে না, হয়তো তাকে মেরে ফেলবে আর না হয় তার সর্বনাশ করবে। এবং হয়ও কিন্তু তাই, তাকে কিন্তু ব্রুটালি রেপ করা হয়, যেটা এখানে দেওয়া নেই। জিনিসটা ভীষণ ভয়ঙ্কর এবং ভীষণ বীভৎস একটা জিনিস, যেটা হচ্ছে ওই মেয়েটিকে কিন্তু মানে যেই মেয়েটি তার গানের মাধ্যমে তার গ্রামবাসীদের মধ্যে একটা জাতীয়তাবোধ গড়ে তুলতে চেয়েছিল, একটা স্ট্রেংথ গড়ে তুলতে চেয়েছিল, কারেজ আনতে চেয়েছিল, সে তাকে কিন্তু ব্রুটালি রেপ করা হয়েছিল ওই সোলজারদের দ্বারা। সে আর কখনো ফিরে আসেনি, সে পুরোপুরি নিরুদ্দেশ হয়ে যায়। এবং এর ফলে তার যে গানটা, মানে সে যাওয়ার আগে তার যে গানের মাধ্যমে সে তার আশেপাশের মানুষদেরকে প্রভাবিত করে, সেটা কিন্তু থেকে যায় এবং সবাই জিনিসটা ভাবে যে ও হয়তো ফিরে আসবে না, কিন্তু ওর গানের থ্রুতে যে মেসেজটা ও দিয়ে দিল সেটা হচ্ছে আমাদের মধ্যে স্ট্রেংথ আনলো। মানে এটা ভিলেজাররা মনে করে যে ওই মেয়েটির গান তাদের মধ্যে স্ট্রেংথ এবং কারেজ এনেছে, ঠিক আছে? এবং তারা কিন্তু পরবর্তীকালে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, ঠিক আছে? আচ্ছা, through this story Temsula Ao shows how ordinary people can resist oppression in their own way. Even though Apenyo loses her life, her song keeps the spirit of her people alive. The story reminds us of the power of art and truth in difficult times. এখানে বলা যে সবসময় যে মানুষকে গায়ের জোর প্রয়োগ করে কোনো কিছুর অন্যায়ের প্রতিবাদ করতে হবে এমন না। অন্যায়ের প্রতিবাদ বিভিন্ন ভাষায় করা যেতে পারে, সেটা গানের মাধ্যমে হতে পারে বা যে কোনো কিছুর মাধ্যমে হতে পারে। এখানে সেই মেয়েটি তার গানকে কিন্তু প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহার করেছে, প্রতিবাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, যেটা লেখিকা খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করেছে এখানে। এবং এটাও দেখিয়েছে যে সে হয়তো ফিরে আসেনি, সে মারা গেছে বা তার একটা ক্ষতি হয়ে গেছে, কিন্তু তার গানের মাধ্যমে সে কিন্তু তার আশেপাশের মানুষদের, তার জাতির মানুষদের কিন্তু জীবিত, জীবিত বলতে এখানে হচ্ছে তাদের ভেতরকার যে মনুষ্যত্ব বা বিবেক, সেটাকে কিন্তু জাগ্রত করে রেখে গেছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করব তোমাদের প্রবলেম হবে না বুঝতে। খুব ছোট একটি গল্প এবং খুব সুন্দর বোঝার মতো একটি কিন্তু গল্প। দেখো, লাস্ট স্লাইডে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। একটা নাম্বার হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা এই দুটো নাম্বারের মধ্যে একটা কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিও। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.